আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি পটল দিয়ে ডিম রান্না করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এভাবে পটলগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, আর যেগুলার পাকা মানে বিচি, পটলের বিচি, সেগুলার থেকে আমি বিচি সরাই নিয়েছি। আমার বাসায় আবার এই পাকা পটলের বিচি একটু বিরক্ত বোধ করে। এখানে আমি আলু কেটে নিয়েছি দুইটা ছোট ছোট করে। আমি পটলগুলোকে ভেজে নিব, একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিব, একটু মাখাই নিব সুন্দর করে। আমি এবার একটু ডিম ভেজে নিব, মাখাই নিব ডিমগুলা, একটা একটা করে ডিম মাখাবো আমি। বাসায় একবার হলেও পটল এভাবে দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি পরের ডিমটা ওইভাবে একই রকম করে ভেজে নিব। খুন্তি দিয়েই কেটে পিস পিস করে নিব। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। আমি এখন ওই একই কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে দিব মাখায় রাখা পটল। পটলটা একটু সুন্দর করে ভেজে নিলে খাইতে অনেক ভালো লাগে। পটল দিয়ে যে কোনো তরকারি এভাবে যদি একটু ভেজে নেওয়া যায় খুবই ভালো লাগে। দিয়ে দিব একটা ডাল, একটা এলাচ, দিয়ে দিব লবণ যাতে মশলাটা না ছিটে আসে। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পানি। আমি এখন দিয়ে দিব বাটা মশলা, দিয়ে দিব সামান্য আদা বাটা, খুব বেশি না। দিয়ে দিব রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিব লাস্টে জিরা বাটা। এবার ভালো করে মশলাটা কষাই নিব যতক্ষণ পর্যন্ত তেল না উঠে আসে। এখন মশলা থেকে সুন্দর তেল উঠে আসছে, মশলাটা আমার সুন্দর হয়েছে। আমি এখন কেটে রাখা আলুটা মশলাতে দিয়ে দিব। সুন্দর করে আলুটাকে আমি আগে কষাই নিব। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিব পানি, দিয়ে দিব ভেজে রাখা ডিম আর পটল। গরম ভাতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ একটি লোভনীয় খাবার, হাত চেটে পুটে খাবেন। আমি এই জিরার গুঁড়া ভেজে রাখছিলাম, দিয়ে দিব জিরার গুঁড়া। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার রান্নাও একটু বেশি বেশি শেয়ার করবেন। আশা করি আপনাদেরকে সুন্দর সুন্দর রান্না উপহার দিতে পারবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতেও আশা করি ভালো লাগবে। এই গরমে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার রান্না দেখবেন। আল্লাহ হাফেজ।